আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। Sahed Sohag Family channel থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছ লাউটা, এই লাউটা হচ্ছে আজকে কাটবো। মাশাআল্লাহ গাছে অনেকগুলো লাউ ধরেছে, আমরাও অনেকগুলো খেয়েছি, তারপরও মাশাআল্লাহ অনেকগুলো হইতেছে। দোয়া করতেছি যেন আল্লাহ এই লাউগুলো সব যেন বাঁচে, সবাইকে যেন দিতে পারি। সবগুলো যদি বাঁচে তাহলে হচ্ছে একটা একটা করে দিতে পারবো, আর যদি সবগুলো না বাঁচে তাহলে তো একটা কেটে অর্ধেক করেও দিতে পারবো। মাশাআল্লাহ লাউয়ের জাতগুলো অনেক ভালো, লাউগুলো অনেক বড় হয়। এই যে মাকে নিয়ে আসলাম, আমার ছেলেও সাথে এসেছে, লাউ কাটবে, দুজন মিলে লাউ কাটতেছে। এই লাউটি একটু কচি পারতেছি, বেশি বড় করতেছি না। যদি আর একদিন আজকের রাতটা থাকতো তাহলে লাউটা আরও অনেক বড় হতো। একদিন একটা লাউ রান্না করতে পারি না, অর্ধেক করে রান্না করতে হয়, অনেকগুলো হয়। আর লাউগুলোও খেতে অনেক মিষ্টি, এত স্বাদ। প্রতিদিনও যদি লাউ রান্না করে দেয় তাও মুখের রুচি চলে যাবে না যে আজকে খাবো না। খেতে এত স্বাদ, লাউগুলো অনেক মিষ্টি। কে কে আমাদের গাছের লাউ খেতে চাও কমেন্টে জানাবে, তোমাদের অবশ্যই পাঠানোর চেষ্টা করব। এই যে দেখো সাহেদের কাণ্ড, এখন হচ্ছে দুপুর 2টা বাজে, এখন হচ্ছে ভাত খাওয়ার সময়। সে ভাত না খেয়ে এখন পাস্তা রান্না করে খাবে। আমার ছেলের যত অদ্ভুত কাণ্ড, যখন যেইটা মনে হয় সেইটাই করে। বেশিরভাগ সময় বাসায় নুডলস পাস্তা সাহেদই রান্না করে। ও নিজে নিজেই সব কেটে কুটে নিজে নিজেই রান্না করে, আমাকে ধরতেও দেয় না। সিদ্ধটা করলে তখন ডাক দেয় যে আম্মু একটু ঢেলে দিয়ে যাও, এটা করতে পারে না, ভয় পায়, তাই আমি ওইটা করে দিই। ও নুডলস রান্না করতেছে, বলতেছে আম্মু আমাকে অল্প ভাত খাওয়াই দাও। আমি ভাত খাইতেছি, তারপর হচ্ছে ওকেও খাওয়াই দিতেছি, বলতেছি না ও খাও, বলতেছি বাবা এখন ভাত খাইবে।